টেলি দুনিয়ায় জেসমিন রায় খুবই পরিচিত একটা মুখ। তার সৌন্দর্যের দিওয়ানা অনেকেই। একাধিকবার প্রেমে পড়েছেন অভিনেত্রী, তবে তার একটাও টেকেনি। এবার জেসমিন আবার সম্পর্কে জড়িয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তার প্রেমিকের সঙ্গে পরিচয় করিয়ে দেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়া জুড়ে এখন গিবলি আর্টের রমরমা। সাধারণ থেকে টলি তারকা সকলেই এই গিবলি আর্টে যেন মজেই রয়েছেন। আর সেই গিবলি আর্টের সুযোগ নিয়েই প্রেমিকের সঙ্গে একটা অ্যানিমেটেড ছবি ভাগ করে নিলেন দ্বিতীয় বসন্তের এই অভিনেত্রী। এই ছবিতে জেসমিনকে বোঝা গেলেও তার প্রেমিকের মুখ স্পষ্ট নয়। ছবিটা ভাগ করে নিয়ে জেসমিন লিখেছেন যে তার সঙ্গে প্রথম আলাপ হয়েছিল যখন তিনি একা থাকতে চেয়েছিলেন, কিন্তু এখন তাকে ঘিরেই যেন তার দিন কাটে। সঙ্গে জুড়ে দিয়েছেন খুশি হওয়ার, ভালোবাসার, নজর না লাগার ইমোজি। জেসমিনের এই পোস্টে নেটিজেনদের বুঝে নিতে অসুবিধাও হয়নি যে তিনি নতুন প্রেমে পড়েছেন। তবে প্রেমিককে আপাতত সকলের আড়ালেই রাখতে চান তিনি। একসময় টেলি অভিনেতা গৌরব মণ্ডল এবং জেসমিন রায়ের প্রেম চর্চা ছিল তুঙ্গে। তারা কখনোই নিজেদের প্রেম নিয়ে কোনো লুকোছাপাও রাখেনি। লিভ ইন রিলেশনে থাকতেন তারা। এরপর হঠাৎই তাদের ব্রেকআপের খবর সামনে আসে। দু হাজার বাইশে চুকে যায় তাদের সেই সম্পর্ক। তারপর জেসমিনের সঙ্গে রাজদীপ গুপ্তর সম্পর্কের গুঞ্জন শোনা গেলেও সেই সব নিয়ে জেসমিন কোনোদিনই মুখ খোলেননি। একসময় একা থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন নিজেকেই, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রেমকে দ্বিতীয় সুযোগ দিলেন জেসমিন। এখন দেখার পালা যে কার সঙ্গে প্রেম করছেন এই জনপ্রিয় অভিনেত্রী। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।